Welcome to my channel. আমরা বেরিয়ে পড়েছি Kolkata থেকে পুরী, তারপর দারিংবাড়ির উদ্দেশ্যে। এই চ্যানেলে আরও কয়েকটা ভিডিও আগে দিয়েছি, যেখানে আমরা Kolkata থেকে কিভাবে পুরী এলাম, পুরীতে কিভাবে ছিলাম আর বিভিন্ন সাইট সিনিং, তারপর দারিংবাড়ি, দারিংবাড়িরও বিভিন্ন সাইট সিনিংয়ের আমি সংক্ষিপ্ত ভিডিও বানিয়ে দিয়েছি, আপনারা চাইলে চ্যানেলে দেখতে পারেন। আজও আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল। দারিংবাড়ির কিছু সাইট সিনিং কভার করে আমরা সোজা চলে যাব গোপালপুরে। গাড়ি একটু হল্ট নিয়ে আমরা একটু বাইরের চারপাশটা ঘুরে দেখব, কিন্তু এত রোদ যে আমরা আর নামতে পারিনি। সৈকত আপনাদেরকে আশেপাশটা দেখাচ্ছে, কি মনোমুগ্ধকর দৃশ্য, দেখলেই খুব ভালো লাগে, মনে হয় একটু দারিংবাড়ি ঘুরে আসি। তো আপনারা যারা লং ড্রাইভে যেতে পছন্দ করেন তাদের অবশ্যই বলবো একবার দারিংবাড়ি ঘুরে আসুন। এখান থেকে আপনারা জিগজ্যাগ রোডও দেখতে পারবেন, এটাকে ভিউ পয়েন্ট বলে। বেশ কিছু লোক এখানে ফটোশ্যুটও করছিল, আমরা আর বেরোইনি। এখান থেকে আমরা চলে যাব মৃদুবন্দা ওয়াটারফল দেখতে। দারিংবাড়িতে আমরা ছিলাম the turmeric হোটেলে, খুবই সুন্দর রুমের একটা ট্যুর আমি শর্টসে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। প্রথমেই পৌঁছে গেলাম আমরা মৃদুবন্দা ওয়াটারফল দেখতে। চারপাশটা খুব সুন্দর আর অনেক লোকও এখানে রয়েছিল, ম্যাক্সিমামটাই ছিল বাঙালি, কিন্তু অনেকটা নিচে নামতে হয়েছিল আর রোদও ছিল খুব বেশি। দারিংবাড়ির পুরো সিরিজটা দেখলেই আপনারা বুঝতে পারবেন এখানে ঠান্ডা তো কোনো রকমই ছিল না, বেশি ছিল রোদটাই। এরপর আমরা চলে আসব খাসাদা জলপ্রপাত দেখতে। এটাও আর একটা স্টপ জিরাংয়ের উদ্দেশ্যে যাওয়ার আগে। এটাও আর একটা শান্ত স্নিগ্ধ একটা জলপ্রপাত। স্পেসটাও অনেকটা বড় ছিল, অনেকে এখানে অনেকক্ষণ বসে থাকতে পারবে। আমরা এখানে অনেক কয়েকটা ভিডিও বানিয়েছিলাম। তারপরে আমরা যাব জিরাং মনেস্ট্রিতে। আমার মেয়ে তখন পাঁচ মাস ছিল আর খুবই খুশি। এই ট্রিপগুলো করার মেন উদ্দেশ্য ছিল ওকে একটা পজিটিভিটি দেওয়ার। তো হ্যাঁ, আমরা সাকসেসফুলি দিতে পেরেছি। আর আপনাদেরকে রেকমেন্ড করব বাচ্চাদেরকে প্রকৃতির সাথে বেশি ইন্ট্রোডিউস করান, তারাও খুশি হবে আর সাথে সেই ট্যান্ট্রাম ব্যাপারটাও অনেকটা কমে যায়।
বেশ কিছুক্ষণ জলপ্রপাতটাকে আমরা উপভোগ করে বেরিয়ে পড়লাম জিরাংয়ের মনেস্ট্রির উদ্দেশ্যে। সামনে দেখতে পাচ্ছেন কি সুন্দর পাহাড়গুলোকে দেখাচ্ছে, পাহাড়ে ঘেরা মনে হচ্ছে এই মনেস্ট্রি। এটাকে অনেকেই ভারতের লিটল তিব্বত বলে থাকেন। প্রবেশ ফি ছিল মাত্র পাঁচ টাকা। আর ভেতরে ঢুকলেই আপনি একদম অন্যান্য এই শান্ত পরিবেশের মাঝখানে যত সুন্দর একটা মনেস্ট্রি রয়েছে সেটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আপনারা চাইলে এখানেও একদিন থাকা থাকতে পারেন আর আশেপাশটা ঘুরে দেখতে পারেন। এখানের বিশেষ কিছু হোটেল আছে, Tibetan Residency Guest House, Hotel Nirvana, Hillview Stay. আমরা পুজো হওয়ার জন্য এখানে স্টের কোনো রুম পাইনি, তাই আমরা বেরিয়ে গেছিলাম গোপালপুরের দিকে। পার্কিংয়ে গেলেই এখানের ক্যাফে দেখতে পারবেন, জিরাং নেচার নেস্ট। এখান থেকেই আমরা লাঞ্চ সেরে বেরিয়ে পড়ব গোপালপুরের উদ্দেশ্যে। পৌঁছাতে আমাদের বেশ রাত হয়ে গেছিলো, আলাদা কোনো শর্টস নেওয়া হয়নি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you. আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।